আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি মজার বিফ ভুনার রেসিপি নিয়ে। তো চলুন দর্শক, দেখা যাক রেসিপিটি। রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথে আপনারা মজাদার এই বিফ ভুনাটি পরিবেশন করতে পারেন। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে যদি বিফ ভুনা করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। আমি এখানে 1.5 কেজি পরিমাণ বিফ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং 3 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ গরম মশলা বাটা, 6-7টি কাঁচামরিচ এবং পরিমাণ মতো সয়াবিন তেল, 3-4টি তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। মিডিয়াম সাইজের 3টি পেঁয়াজকে আমি এখানে কুচি করে দিয়েছি। পেঁয়াজ বাটা 1 চা চামচ। এবার সমস্ত মশলার সাথে মাংসগুলোকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। এই সময় মাংসটিকে খুব ভালোভাবে মাখতে হবে। আপনারা যদি মাংসটিকে খুব ভালোভাবে মাখেন তাহলে কিন্তু মাংসের টেস্ট একটু হলেও বেশি আসবে। এবার আমি এটিকে চুলায় বসিয়ে দিচ্ছি। এতে অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাংসর ভেতর থেকে একটু পানি বের হয়ে সেই পানিতেই মাংসটি খুব ভালোভাবে কষে সিদ্ধ হয়ে আসবে। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি এটিকে 20 মিনিট সময় নিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন দর্শক, বেশ খানিকটা পানি বের হয়েছে মাংস থেকে, এতেই মাংসগুলো খুব ভালোভাবে কষে আসছে। 20 মিনিট পর মাংসগুলো যখন খুব ভালোভাবে কষে একেবারে পানি শুকিয়ে আসবে তখন আমি আর একটু পরিমাণ পানি দিয়ে আবারও মাংসটিকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই সময় আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। দুইবার যখন মাংস খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন মাংসের প্রায় 60% সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এতে দিয়ে দিব ঝোলের পানি। আপনারা ঝোল যতটুকু রাখতে চান সেই অনুযায়ী ঝোল দিবেন। আমি এখানে 4 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি এবং মিডিয়াম আঁচে আবারও 15 মিনিট রান্না করে নিচ্ছি। 15 মিনিট পর মাংসগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে তখন আমি এখানে একটি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। 3 টুকরো এলাচ, 3 টুকরো দারচিনি এবং হাফ চা চামচ জিরাকে আমি শুকনা খোলায় ভেজে এই গুঁড়োটি মাংসতে দিয়ে দিচ্ছি। মাংস রান্না হওয়ার পরে আমি 10 মিনিট মতো মাংসটির ঢাকনা দিয়ে চুলার উপর বসিয়ে রেখেছিলাম। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার এই রেসিপিগুলো ফলো করে কেমন লাগলো সেটি কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thanks for watching my video.